অনেকগুলো ভাষা উচ্চারিত হয় বা সেই ভাষার ভাষাভাষীরা রয়েছেন বাংলা বাদ দিয়েও। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ভাষা রাজবংশী, নেপালি এবং এতদ অঞ্চলে প্রচলিত হয়ে গেছে আরেকটি ভাষা, একটি মিশ্র ভাষা, সেটা সাদ্রি। তা এরা সবাই আমার কাছে, এরা সবাই আমাদের প্রতিবেশী, আমাদের সহোদর সম। সেই দিক থেকে আমরা এখন নেপালি কবিতা শুনব। পরিবেশনায় সবিতা ভুজেল, নেপালি কবিতা।
নমস্কার, আমার নাম সবিতা ভুজেল। আমি একটা নেপালি কবিতা বলবো। আজকে আমার প্রথমবার এরকম বলা, ছোটবেলায় স্কুলে আলাদা কথা, অনেক বয়সে এখন বলতেছি, সেজন্য কিছু ভুল হলে সবাই ক্ষমা করে দিবেন। কবিতা হলো প্রকৃতির সঙ্গে আমাদের সম্বন্ধ, মানে প্রকৃতির সঙ্গে हाम्रो सम्बन्ध। म सविता भुजेल, नेपाली कविता, लेखक हुनुहुन्छ विनीत ठाकुर सर। प्रगति नै हुन् हामी सबै प्राणीको जननी, प्रगति नै हुन् हामी सबै प्राणीको जननी। धन्य प्रगति हामी हौँ जलस्रोतको धनी, धन्य प्रगति हामी हौँ जलस्रोतको धनी। स्वच्छ वातावरण स्वर्ग झैँ हाम्रो देश, क्या मिलेका छन् यहाँ हिमालय पहाड मधेस, क्या मिलेका छन् हिमालय पहाड मधेस। हिमगिरीबाट निस्केको नदी खोला र झरना, हिमगिरीबाट निस्केको नदी खोला र झरना, यिनै सिँगार हुन् धरती माताको गहना। कसैले अब मास्नुहुन्न वन जङ्गल, यो चराचुरुङ्गी बाघ भालुको वासस्थल। जसले ठान्छ आफूलाई बलशाली देश, काम यसपालि गरोस् राम्रै विशेष। जलवायु परिवर्तनमा राखोस् ध्यान, यो पृथ्वीको कम गरोस् तापमान। प्रगति नै हुन् हामी सबै प्राणीको जननी। धन्यवाद।
সবিতাদির নেপালি কবিতা আমরা শুনলাম। সবিতাদি আমাদের নান্দনিকের একজন সদস্যা এবং শুধু আবৃত্তি নয়, সাথে উনি নাটক এবং গানের সঙ্গেও যুক্ত আছেন। সবিতাদিকে অনেক অনেক ধন্যবাদ। এবারে এতদ অঞ্চলের আমাদের শহরের একটি পরিচিত নাম গৌতম চক্রবর্তী, তার কাছ থেকে আমরা কবিতা শুনব, সঙ্গে কিছু তার স্বরচিত গান। গৌতমকে ডাকছি।
উপস্থিত সকলকেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করে 21/9 বাংলা ভাষার অনুষ্ঠান শুরু হয়েছে।
তোমাকেই দিতে পারি সব। আজন্ম শিখেছি যত, ধমনীর প্রত্যেক স্পন্দনে রাতের শাসন ভাঙা রাশ ভারী দম্ভ, আর নীল নীল নীলাচল ঝুলন বাতাস। তুমি প্রাজ্ঞ ও দুর্জ্ঞেয় বটে, তোমার ভেতরে যাই সে ধৃষ্টতা কই? নিজেদের সংসারে রোজ নিজে প্রবাসিত, সে বর্ম ভেদ করে কোন স্বরে সমীরিত করে লোক উমরে চাপা ঢাকা মূঢ় আর্তগান। উদ্বাস্তু হৃদয় নিয়ে তোমাকে সাজাই যেই, মনে হয় হায়, এ যে ভ্রষ্টাচার। ক্ষমা করো সুন্দর, ক্ষমা করো, ক্ষমা করো সুন্দর। খামতির প্রবেশে আনো আরুদ্ধ মূলের শিখরে প্রবল বসন্ত দাহ, ঝড় ও ঝঙ্কার দাও বলাকার মতো, যে ছন্দে পর্বত হতে চায় বৈশাখের নিরুদ্দেশ মেঘ। তোমারই সংলাপ থেকে তেজ সঞ্জাত ধ্বনি আবিশ্বমন্দ্রিত করুক শোক। শুধু শোক যত উদ্যত আক্রোশ করো একটিবার। আনন্দ সঙ্গমে মত্ত পাখির শরীরে তুমি বিদ্ধ করেছ তীর, তাই হে নিষাদ, তুমি জেনো এ জীবনে তুমি কোনোদিন জীবন পাবে না সুস্থির। অন্য সময় সন্ধানে আছে কয়েকটি অন্য কথার জন্য, পাখি অন্য পদক্ষেপে ভিন্ন একটি সকাল চাইছি, অন্য সময় সন্ধানে আছি কয়েকটি অন্য কথার জন্য পাখির অন্য পদক্ষেপে ভিন্ন একটি সকাল চাইছি, অন্য একটি সকাল চাইছি। স্থির স্থির জীবন ছন্দে আসুক অন্য চারটি লাইন, স্থির স্থির জীবন ছন্দে আসুক।